শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? সঞ্জিত শ্রাবণী ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো এই যে দেখো, কালকে সন্ধ্যার সময় মানে উনুনটা বানাচ্ছিল তো ভালো করে হয় নাই, সন্ধ্যায় যাচ্ছিল আর ঝড় আরম্ভ হয়ে গেছিলো বলে আর অল্প অল্প বানায় থিয়ে দিয়েছিল। আর এই যে আমি এখন কমপ্লিট করতেছি। মাটির উনুন না ভালো সুন্দর করে মানে কোন উঠায় ভালো করে বানালে না ভালো দেখতে সুন্দর হয়, তাই না? মাটির উনুনে না রান্না করতে ভালো লাগে। মেন আমার মানে একটু মেশিনে বসা লাগে তো ওর জন্য সময় হয় না। আর কাঠে রান্না করলে তো জানো কাঠের পিছে থাকা লাগে, মানে কাঠ ঠেলা লাগে একাল, তার জন্য তো হয় না। বুঝছো?
হুম।
তারপর একটু এদিকে দিয়ে ফেলি, আবার একটু মাটি লাগাই দিলে হবে না?
হুম।
আমার লেপতে না খুবই ভালো লাগে। চারি সাইডে না একটু গোবর দিলে লেপতাম, তা মেঘের আবার ভাব ভালো না, যদি বর্ষা হয় তো এটুকু থাক, ঢেকে রাখা যাবে। তো বন্ধুরা লেপা কমপ্লিট হয়ে গেছে, তোমাকে একবার দেখাই দিই।
এখন এই উনুনটা ধরাই একটু মানে শুকোতে দেবো, একটু ঠাকুরের জন্য একটু ভোগ বানাই দেবো, মানে স্নান করে নতুন উনুনে একটু রান্না করে দেবো, ঠাকুর ঘরে ভোগ বাড়াই দেবো। তো এখন যাবো দেখি একটু কাঠ নিয়ে আসতে, ওই জায়গাটা মানে একটু উনুনটা ধরাই দিই। কালকে কাঠ গোছায় রেখে দিয়েছিলাম, বর্ষা আসতেছিল তো, মানে জব্বর ঝড় বাতাস হচ্ছিল, তাই আমি কাঠ কাটা ভিজে যাবে না, তাই জায়গায় গোছায় রেখে দিয়েছিলাম।
হুম, অফ করে দেবো।
চালু হয়ে গেছে, নুন কাঁচা রয়েছে তো একটু আগুন ধরাই দিলে শুকিয়ে যাবে। আমাদের গ্রামে একজন মারা গেছিল, তো আজকে সেই খরচ, তাই জন্য গান হচ্ছে। তো বন্ধুরা স্নান করে চলে আসলাম, এখন একটু samiya রান্না করে ঠাকুর ঘরে মানে দেব, নতুন উনুনে রান্না করে, তার জন্য সবকিছু রেডি করে নিয়ে আইছি। আর এই যে এখানে কড়াই উঠাই দেবো। এই কড়াইটা না আমার শাশুড়ি মার, আমার শাশুড়ি মা থাকতে এই কড়াইটা অনেকদিন আগের কড়াইটা, আমার শাশুড়ি মা কিনেছিল এই কড়াইটা। আর উনুন ভালোই জ্বলছে, ভিজে উনুনে কাঠ দিয়েছে তো ভালোই জ্বলছে।
এখন এই মিষ্টান্নটুকু রান্না করে তারপরে ঠাকুর করে পুজোটা দিয়ে দেবো।
ও মা, গন্ধ হচ্ছে মা।
না কি গন্ধ? হুম,
ওই
এখানে বসো, চুপচাপ বসো।
কি নাম্বার
আমার তনু কেবলমাত্র ঘুমের থেকে উঠছে এই মানে নয়টার সময়
এ হচ্ছে।
ঘুমের থেকে উঠে যে স্নান করে এসে বসে।
ও মা, এ ও
ও ও তো আলসে।
সামনে।
নারকেল নাই দোকানে, তো গাছে নারকেল পেকে গেছে, তো পাড়ার লোক নাই না, একটু সেমিয়াতে একটু মানে নারকেল দিলে ভালো লাগে, ভালো হয়।
ও মা, মা,
এই যে একটু এলাচ বেটে নেবো,
ও দেখো হাজার কিনা খাইছে। ও মা, দেখো হাজার কিনা খাইছে।
কে জানে হয় নিয়ে আসো।
বেশি তো নাই।
কি কে হাজার কিনা খাইছে?
দোকানে কাজু কিশমিশও নাই, আনতে গেলে তো কত যাওয়া লাগতো, তার জন্য আর আনা হয় নাই। এইসব দিয়ে
দেখ বড় হয়েছে।
দেখো
আমার তো নেই।
এটা মজা করে কি আচ্ছা আমি নেব এটা মজা।
একটু তেল দিয়ে তারপরে সব ভেজে নেবো।
এবার কি আর গু
দেবো তো দেবো তো দেবো। এই যে samiya নিয়ে আইসি, এই যে দুধের প্যাকেট আর চিনি নিয়ে আইসি।
যাবে
তো কাজু কিশমিশ দিলে হতো, তা কাজু কিশমিশ নাই।
চিনি কই মা?
ও শোনো,
চিনি কই? এই যে। হ্যাঁ,
ফার্স্ট দিয়ে দেবো এলাচ, এই যে পড়েছে কিশমিশ কাজু ভাজা হয়ে গেছে, এখন samiya দিয়ে দেবো। ওই পাশটা কাটটা দিয়ে দেবো, উনুনের ভিতরে দিয়ে দাও।
হুম,
samiya ভাজা হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো।
দাদা করলে
গরম জল দিলে না ভালো হয়, তো গরম জল করা হয় নাই আর, ওর জন্য ঠান্ডা জল দিয়ে দিচ্ছি।
এইগুলো
samiya ফুটে উঠছে, তো একটু লবণ দিয়ে দেবো আগে।
সকালের থেকে রৌদ্র ছিল না, এখন রৌদ্র উঠছে, গরম লাগতেছে। উপরে একটা ছাউনি করে দিতে হবে, না রৌদ্রে রান্না করা যাবে না, এখানে জব্বর গরম লাগতেছে। হ্যাঁ যাচ্ছে। এখন দিয়ে দেবো একটা চিনি। রান্না হয়ে গেছে, এখন নামাই দেবো। একটু পাতলা নামাইছি।
মামা মা এতে মা ও ইয়ে
দেবো
আমি মা
এই যে ঠাকুরের জন্য ভোগ নিয়ে চলে আইছি, ঢেকে দেবো। একটা তুলসী পাতা দিয়ে দিছি, এখন ঢেকে দেবো। ঠাকুরের পুজোর জিনিস কটা একটু গুছিয়ে নি। ভালো লাগছে সমীরন? ভালো টেস্ট হয়েছে যে, বেশি মিষ্টি হয়ে গেছে। এত মিষ্টি না ভালো লাগে না, গা না ঝাড়া দিচ্ছে, বেশি মিষ্টি হয়ে গেছে। অপনাম খাবা না? তনুজিৎ তো আগে খাওয়া গেছে, নামানোর সাথে সাথে কাছে মা আমার মিষ্টান্ন দাও, তো দিছি, ওর খাওয়াই গেছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এত কষ্ট করে রান্না করছি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো। টাটা।